এখনো অনেক মুক্তিযোদ্ধা বেঁচে আছে সুতরাং এটা কিন্তু বিনা চ্যালেঞ্জে যাবে না মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধা কি জামাত ইসলামে জয়েন করবে বলে দিতে হবে বিএনপি কে মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধারা তো মুক্তিযোদ্ধার কাছেই আশ্রয় নেবে মুক্তিযোদ্ধার তো রাজাকারদের কাছে আশ্রয় নেবে না এটা কিন্তু মাথায় রাখতে হবে সরকার কি আপনার স্বাধীনতা বিরোধী শক্তির কে পৃষ্ঠপোষকতা দিবে মুক্তিযোদ্ধাদের দিবে না আমার কথা হচ্ছে অপরাধ করে থাকলে তার বিচার করেন কোনো সমস্যা নেই ফজলু অপরাধ করে থাকে তার বিচার করেন কিন্তু আপনি তার ছবিতে জুতার মালা পড়াবেন তার বাড়িতে মব সন্ত্রাস করবেন মব পাঠায় দিবেন এটা তো যুক্তি আইন কোথায় দেশের আইন কোথায় আমার কথা তার বাসায় বম গেছে সোমবারের দিন সকালে যে পুলিশ গেল না কেন এবং তারা কারা গেল তাদের গ্রেফতার করা হলো না কেন আমাদের যাচ্ছে প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে সারা দেশে মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এক ধরনের রোষ তৈরি হয়েছে বিশেষ একটি গোষ্ঠীর পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি তার তারই ধারাবাহিকতায় আহ বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমানের বাসাতে বাসার সামনে এক ধরনের মক ক্রিয়েট করা হয় সোমবার সকালে এর মাঝে আমরা জানি যে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার বাংলাদেশে এসে যে অদ্ভুত প্রকাশ করেছেন আহ বাংলাদেশের মানুষদেরকে হৃদয় পরিষ্কার করতে বলেছেন সবকিছু মিলিয়ে একটা চরম উদ্বেগজনক অবস্থা রয়েছে আমরা কোন দিকে যাচ্ছি পাশাপাশি আরো একটা বিষয় নিয়ে কথা বলবো বিটিভিতে সারা দেশের প্রতিনিধিদেরকে চাকরিচিত করা হয়েছে এটি কতটুকু আইনসম্মত আহ এইসব বিষয়ে কথা বলার জন্য আমাদের সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন দ্য ফিনান্সিয়াল পোস্টের সম্পাদক সিনিয়র সাংবাদিক এবং যিনি নিজেও একজন মুক্তিযোদ্ধা সাংবাদিক এম এ আজিজ সাংবাদিক এম আজিজ আপনাকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে আমি শুরুতে যে কথা বলছিলাম যে গত এক বছর ধরে নানান ভাবে মুক্তিযোদ্ধা নানান ভাবে হেনস্থার শিকার হচ্ছেন একটা বিশেষ সাম্প্রদায়িক গোষ্ঠী বা সরাসরি বললে মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠীর টার্গেটে তারা পরিণত হয়েছেন তার ধারাবাহিকতায় আমরা আশঙ্কা করছিলাম যে আপনাদের মতন যারা সিনিয়র সিটিজেন রয়েছেন কথা বলছেন ফজলুর রহমান তাদেরকেও পড়া হতে পারে আমরা দেখলাম যে সোমবার তার বাড়ির সামনে এক ধরনের মক ক্রিয়েট করা হলো নানান ধরনের স্লোগান দেওয়া হচ্ছিল তার বিরুদ্ধে এবং নিঃসন্দেহে নিরাপত্তা ঝুঁকির মধ্যে তিনি রয়েছেন এইগুলো কি ধারাবাহিক ভাবে চলতেই থাকবে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ আপনাকে দেখেন ফজলুর রহমান ফজলু ভাই তিনি কিন্তু বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বিএনপি মনে করেছে হয়তো সে কিছু বাড়তি কথা বলেছে তার জন্য শোকস করেছে উত্তর দিলে যেটা হয় হবে এটা আমার বক্তব্য হচ্ছে একজন মুক্তিযোদ্ধা তিনি যদি বিএনপি থেকে তাকে বহিষ্কার করে দেয় তিনি মুক্তিযোদ্ধাই থাকবেন এবং বিএনপি কিন্তু মুক্তিযোদ্ধা নিদ এবং বরাবর জামাত ইসলাম বহু দিন শুরু থেকে শুরু করে আপনার ভোটের ছিল তাদের সাথে জামাত বিএনপির ঘাড়ে ভর করে করেই এতদিন রাজনীতি করেছে এবং দেশ স্বাধীন হওয়ার পর থেকে কখনে জামাত ইসলাম নিষিদ্ধ ছিল এই চব্বিশ সালে এসে হঠাৎ করে তারা উন্মুক্ত নিষিদ্ধ প্রত্যাহার করার পরে এই জন্য বিএনপির বলেছেন যে দক্ষিণ পন্থীদের উত্থান ঘটেছে দক্ষিণ পন্থীর উত্থান আর মুক্তিযোদ্ধা সম্পূর্ণ অপোজিট দক্ষিণ পন্থার উত্থান ঘটলে মুক্তিযোদ্ধারা অপমানিত হতে হবে এটাই স্বাভাবিক কিন্তু মুক্তিযোদ্ধারা এখনো জানা দরকার যে দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর এখনো অনেক মুক্তিযোদ্ধা বেঁচে আছে সুতরাং এটা কিন্তু বিনা চ্যালেঞ্জে যাবে না আমার বক্তব্য হচ্ছে আমরা মুক্তিযুদ্ধ করেছি দেশ এবং জাতির জন্য আমাদের যেমন তেমনি মুক্তিযুদ্ধের যে আদর্শ সেখানেও আমার মনে হয় সেই আদর্শ থেকে আমাদের বিচ্ছুতি হওয়া উচিত না ভাই তাকে সকাজ করেছে তিনি জবাব দিবেন আমার বিশ্বাস যে বিএনপি একটি মুক্তিযোদ্ধার দল সেক্টর কমান্ডের দল স্বাধীনতার ঘোষকের দল জীবন রহমানের দল আমার বিশ্বাস তার এই বিএনপি তে আশ্রয় হবে আমি এটা বিশ্বাস করি এবং আমার ধারণা এটা হতে পারে লোক দেখানো শোকাশো হতে পারে একটা চাপে ভরে কিন্তু বিএনপি আমার মনে হয় না এটা আমি বিশ্বাস করি না কারণ তাহলে কিন্তু আমি বলবো যে মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধা কি জামাত ইসলামে জয়েন করবে বলে দিতে হবে বিএনপি কে মুক্তিযোদ্ধারা যাবে কোথায় মুক্তিযোদ্ধারা তো মুক্তিযোদ্ধার কাছেই আশ্রয় নেবে মুক্তিযোদ্ধা তো রাজাকারদের কাছে আশ্রয় নেবে না এটা কিন্তু মাথায় রাখতে হবে এটাও জবাব কিন্তু দিতে হবে এখন আমি বলবো যে এই সরকার কিন্তু আমি বলবো যে সরকারের ভিতর থেকে এই মব কিন্তু আপনার পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে মবের প্রতিবাদ করা হয় না আইনগত ব্যবস্থা নেওয়া হয় না যার ফলে দেশে কিন্তু এখনো সব আপনার বলেন আমাদের সংবাদপত্র বলে না যাই বল মিডিয়া বলেন সেখানেও কিন্তু একটা সাংবাদিকরা কিন্তু ভুগছে কোনটা লেখে কোনটা কি করে কোন অফিস দখল করে কোন অফিসে হামলা হয় কোন অফিসে গরু করে সামনে এটা তো কোনো ঠিক নাই আপনি বলেন অনেক গণমাধ্যমের সেট বদল হয়ে গেছে অনেক গণমাধ্যমের মুক্তিযুদ্ধের গত এক বছর ইতিহাস নিয়ে যেভাবে বিকৃতি ঘটনা হচ্ছে মুক্তি সংজ্ঞা পরিবর্তন করা হচ্ছে মুক্তিযুদ্ধ ইতিহাসকে মানন করা হচ্ছে এবং কোন কোন মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরানো হচ্ছে তারই ধারাবাহিকতা আমরা দেখলাম যে অ্যাডভোকেট রহমান সাহেবকে বিএনপি কি করবে না করবে এটি একান্ত তাদের দলীয় বিষয় কিন্তু তার ছবি দিয়ে ছবির উপরে জুতার মালা পরানো হচ্ছে এই অধ্যত্ব আমাদেরকে দেখতে হচ্ছে এর আফটার ম্যাথটা কি এর প্রভাবটা কি সমাজের উপরে আমাদের এটার আগেও আপনার মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরান হয়েছে এখন ফজল রহমান একজন কমান্ডার ছিল তার আপনার ছবিতে জুতার মালা পরানো হয় এগুলোই হলো মপ সন্ত্রাস সমাজের ট্রাস্ট তৈরি করা মুক্তিযোদ্ধার বিরুদ্ধে মুক্তিযোদ্ধা আমি তো বলবো এদেশের শ্রেষ্ঠ সন্তান তার আপনার ছবি ইয়ে করবেন অপরাধ হলে তার বিচার করেন বিচার করেন বিএনপি তাকে সকাজ করেছে সে জবাব যদি তার সন্তুষ্ট না হয় তাকে দল থেকে বের করে দিবে মুক্তিযুদ্ধ যদি ডাকাতি করে হত্যা করে ফৌজদারি অপরাধ করে তার বিচার করেন তিনি তো দেশের নাগরিক মুক্তিযুদ্ধ হোক সাংবাদিক হোক কেউ তো বিচারের বাইরে নয় দেশের বাইরে নয় সুতরাং সে অবশ্যই বিচার হবে কিন্তু অপমান করবেন কেন অপমান করবেন কেন চব্বিশ সালে অভ্যুত্থানের যারা ছিল আপনি দেখেন পাঁচ তারিখের পরে আপনি সব প্রায় ফিফটি পার্সেন্ট পুলিশ স্টেশনে আগে দেওয়া হয়েছে অনেক পুলিশ মেরে ফেলা হয়েছে অস্ত্র লুট হয়ে গেছে এবং ওই সময় পুলিশ বিচার করতে চাইছে কেস মামলা করতে চাইছে তখন সরকার থেকে বলা হয়েছে যে অবhutতার কোন শক্তির বিরুদ্ধে কোনো মামলা করা যাবে না অর্থাৎ ইনডেমনিটি দেওয়া হয়েছে তে মুক্তি যোদ্ধার বলা দুটো মানে বড় কেন ওটা যদি হয় মুক্তি যোদ্ধার জন্য অর্থাৎ এখন কি 24 এর তো বলবো যে তালিকে সরকার কি আপনার স্বাধীনতা বিরোধী শক্তির কে পৃষ্ঠপোষকতা দিবে মুক্তি দিবে না আমার কথা হচ্ছে অপরাধ করে থাকলে তার বিচার করে কোন সমস্যা নাই ফলুভাই যদি বিচার অপরাধ করে থাকে তার বিচার করেন কিন্তু আপনি তার ছবিতে জুতার মালা পরাবেন তার বাড়িতে মব সন্ত্রাস করবেন মপ পাঠায় দিবেন এটা তো যুক্তি আইন কোথায় দেশের আইন কোথায় আমার কথা তার বাসায় বম গেছে সোমবারের সকালে যে পুলিশ গেল না কেন এবং তারা কারা গেল তাদের গ্রেফতার করা হলো না কেন ফজলু ভাই তো কথা বলেছে ওখানে তো মব সন্ত্রাস করা হয়েছে তাহলে তো ক্রিমিনাল তাদেরকে ধরা হবে না কেন তাহলে তো বুঝতাম যে না বিচার হচ্ছে আমার কথা হচ্ছে একজন মুক্তিযোদ্ধা হোক সাংবাদিক হোক কেউ আইনে উঠে না অপরাধ করলে তার বিচার হবে কিন্তু আপনার যিনি এই মুক্তিযোদ্ধা বা করবেন জুতার মালা পরাবেন জুতার তার ছবিতে জুতা পরাবেন সেই ক্রিমিনাল তার ধরা পড়বে না এরকম সমস্ত মুক্তিযুদ্ধের সময় আমরা করি নাই আমরা যে কোনো কারোই হোক মুক্তিযুদ্ধের প্রত্যাশা আমাদের পূরণ হয়নি আমরাও মানবিক বাংলাদেশ চেয়েছি আইনের শাসন চেয়েছি সুশাসন চেয়েছি বৈষম্যহীন সমাজ চেয়েছি গণতন্ত্র চেয়েছি এই জন্যই তো মুক্তিযুদ্ধ করেছি চব্বিশ সালের ছাত্ররাও ঠিক শেষ পর্যন্ত বৈষম্যের বিরোধী অর্থাৎ কোটা আন্দোলন করলেও শেষে রাজনৈতিক দলগুলি পতাকা অর্থাৎ ব্যানার বাদ দিয়ে তাদের সহযোগিতা করেছে তারা বৈশ ফেঁসিবাদের পতন চেয়েছে ফেঁসিবাদের পতনের বিপরীত শক্তি যদি অর্থ বলেন তাহলে মুক্তিযুদ্ধের কথাই বলে এইটাই বলে বৈষম্য বিরোধী চাই চাই মানবিক বাংলাদেশ চাই আইনের শাসন চাই সুশাসন চাই গণতন্ত্র চাই এটাই হয় তো এটাতে দোষের কি হলো এখন যদি তারা আমি এই জায়গা থেকে আর একটা সম্পর্ক প্রশ্ন করতে চাই পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসাকদার বাংলাদেশে এলেন পাকিস্তানের পক্ষ থেকে তিনি যে মন্তব্য করলেন সেটি আরো একবার চুয়ান্ন বছর পর বাংলাদেশের বুকে দাঁড়িয়ে যে অধ্যত্ত তিনি প্রকাশ করলেন যে বাংলাদেশের মানুষের হৃদয় পরিষ্কার করতে হবে ইসলামের দোহাই দিয়ে বললেন বাংলাদেশে এখন স্বাধীনতা বিরোধী গোষ্ঠীর যে আসল এইগুলোর সঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই যে মন্তব্য যোগ আপনি আমাদের দেশে বা জামাতের সহযোগীরা আপনার সেই মুক্তিযুদ্ধের প্রতিষ্ঠান তাদের যে অবস্থান সেটা ভুলতে পারেনি এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী যেভাবে কথা বলল তাতে তারাও কিন্তু ওই আগের জায়গায় বহাল আছে বলেছে দুইবার আমরা ক্ষমা চাইছি একবার উনিশশো চুয়াত্তর সালে সে তদন্ত ভুট্টো বলছিল সে ভুট্টোকে তো ফাঁসি দিছে তারপরে না আমি পড়ছি আমি বলছি দুই হাজার সালে আপনার পার্বিক প্রসার ও পেশা কি ক্ষমা চেয়েছে কোথায় ক্ষমা চাইছে আমাদের অমামিংসিত বিষয় সেটা তো আমরা থেকে বলি এটার সমাধান হয় নাই কেন এখনো বিহারীরা আছে কেন। কথা আমাদের মুক্তিযুদ্ধের সময় যে শোষণ টোষণ করা হয়েছে আমাদের যে ক্ষয়ক্ষতি করেছে গণহত্যা হত্যা করেছে তার জন্য কি দুঃখ প্রকাশ করেছে কোথায় ডকুমেন্ট কোথায় ডকুমেন্ট কোথায় উনি মুখে বলতেছেন ডকুমেন্ট দেখান পুরিገኛজি আমি শুনছি তা তো ক্ষমা চাইবে না 54 বছরে যখন নন্দন ধর তালবাহানা করছে এখনো এসে এতদিন পর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে এই সরকার এবং পাকিস্তানের মধ্যে তারপরেও তারা তালবাহানা করবে এটা আমাদের জানা কথা কিন্তু যে অদ্ভুত তারা প্রকাশ করলেন ইসহাকদার যে বললেন যে ইসলামে দোহাই দিয়ে ইসলাম বলে হৃদয় পরিশ করা কথা আপনাদের হৃদয় পরিশ করা করবে গণতন্ত্র হলো তারা সব ধরনের অপরাধ মানবতা বিরোধী অপরাধ করলো তারা আর আমাদের হৃদয় পরিষ্কার করতে বলে আমাদের দেশের বুকে দাঁড়িয়ে এবং এটির সঙ্গে এটির সঙ্গে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি যে এখন একটি জয় জয়কার অবস্থা এই দুটির মধ্যে কোনো যুগ সদস্য আছে কিনা জগৎসূত্র তো দেখাই না আবার তো মনে হয় যে আপনার জামাত ইসলাম পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী হয়েছে খুশি হয়েছে খুশি হয়েছে আপনার তারা যে গণহত্যা করেছে তাদের কি হৃদয়টা পরিষ্কার ছিল তখন এখন বাঙালি বাংলাদেশের বাংলাদেশিরা হৃদয় পরিষ্কার করবে কেন আপনি বলেন তো ইমরান খানকে অকারণে জেলে পুঁতে রাখছে তাদেরকে এই ইসাকাররা পুঁতে রাখছে ইসাকদার সরকারের তো একটা অংশ তারা তো আর্মির লোক তাদের হৃদয় আগে পরিষ্কার করুক আমাদের তো ওই সময়ে আর্মি নিয়েই বড় হত্যা করেছে এবারে তো ইসাকদার নিজেও তো আর্মির লোক তো তার হৃদয় পরিষ্কার কোথায় তার তার হৃদয় তো বেশি আপনার কলুষিত সুতরাং তিনি এটা বলতে পারেন না আমার বক্তব্য হচ্ছে যে আপনার প্রতিবেশী দেশ বলেন আর বিশ্বের যুগে সবার সাথে পররাষ্ট্র সম্পর্ক ব্যবসা বাণিজ্য যা যা সম্ভব থাকবে তবে অবশ্যই পাকিস্তানের সাথে কিন্তু এটা ব্যতিক্রম পাকিস্তান আমাদের হিসা দিয়ে নিতে হবে মুক্তিযুদ্ধের সময় গণহত্যা আমাদের যে লুটপাট করেছে এগুলোর হিসাব দিয়ে তারপরে তাদের সম্পর্ক হবে এটা আমি মনে এবং মুক্তিযোদ্ধা যে কেউ বলেন যাকেই বলেন মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এটাই বলবে আপনি দেখেন বিএনপি যখন কথা বলছে তারা কিন্তু এই হিসার কথা বলেছে এনসিপি বলছে এনসিপি হত্যার মেয়ে এই হিসার কথা বলেছে কিন্তু জামাত বলেছে সরকার সরকার আলোচনা করবে কেন আপনার রাজনৈতিক দল না আপনার সরকারে যাওয়ার জন্য এখন নির্বাচনে এই ফ্রিয়ার পদ্ধতি কত কিছু চাইতেছেন করতে পারেন না পাথর তোলা সাদা পাথর তোলার সাথে সব করতে পারেন সরকার চালানোর নির্বাচনের জন্য করতে পারেন না ওখানে তো সব আছে পাথর সাদা পাথর তোলা সিলেটে তো সব দলের ঐক্য আছে ওখানে তো ওখানে মাল কামানো যাবে এই ঐক্য আছে এখন ঐক্য নেই আমি একটু বিটিভি প্রশ্ন করতে চাই যেহেতু এই বিষয়টি খুবই সিগনিফিকেন্ট বিটিভি সারা দেশের প্রতিনিধিদেরকে কারণ দর্শানোর নোটিশ ছাড়া কোনো ধরনের শোকজ নোটিশ ছাড়া সবাইকে চাকরিচ্যুত করা হয়েছে সারা দেশে জেলা প্রতিনিধিদেরকে এবং যাদের গেজেটের মাধ্যমে চাকরিতে নিয়োগ হয়েছিল গেজেট প্রকাশের মাধ্যমে আমি যত জানি একটি কি কোন ধরনের আইনের মধ্যে পড়ে না না বিটি গণমাধ্যম এবং বিটি সরকারি সুতরাং গেজেটের মাধ্যমে এটা সরকারি চাকরি দিয়ে যাইতে পারে সেই নিয়ম অনুসরণ করেই চাকরি যেতে পারে চাকরি যেতে পারে না এটা আমি বলছি না বেতন কিন্তু ঢালাও ভাবে এই সরকারের সময় আপনি দেখেন এই বিটিভিতে ঢালাওভাবে সকল সংবাদদাতার চাকরি খেলো অবশ্যই গভর্নমেন্টের সরকারের কোনো না কোনো পর্যায়ের ইয়ে আছে সম্পর্ক আছে এর সাথে ম্যানেজমেন্ট একবারে এটা খেতে পারেন সুতরাং এটা তদুত হওয়া উচিত এবং আমি বিটিপির সংবাদদাতা যারা আছে যেহেতু গেজেটে তাদের চাকরি হয়েছে তারা কিন্তু সরকারি চوران তান্দের আমি আমি আপনাদের গ্যাদারিতেও তারা মামলাও করেছিল এবং হাই হাইকোর্টের মাধ্যমে আপিলেন্ট ডিভিশনে যাওয়ার পরে আপিলেন্ট ডিভিশনের মাধ্যমে এটি স্থিতি অবস্থা দেওয়া হয়েছে অর্থাৎ তাদের চাকরিচিত এই মুহূর্ত করা যাবে না তারা যেভাবে ছিল সেভাবে থাকবে স্থিতি অবস্থা স্থিতি অবস্থা দেওয়ার পরও তারা তাদেরকে কোনো কাজ করতে দেয়া হচ্ছে না এবং এই যে যারা চাকুচিত হয়েছিল তাদের অনেকে বয়স চল্লিশ থেকে ষাট বছর পর্যন্ত আর অল্প কয়েকদিন কাজ করলে তাদের রিটায়ারমেন্টে যাওয়ার কথা ছিল তারা এখন মানবেতর জীবনযাপন করছে এবং সবচেয়ে বড় কথা যে অ্যাপলিক ডিভিশনের যে রায় অবস্থা সেটি দেওয়ার পরেও তাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না আমি যতদূর জানি না সেটার দুটো পথ আছে যেহেতু কোর্টে গেছে তারা কন্টেম করতে পারে এক দু নম্বর হচ্ছে যেহেতু তারা গণমাধ্যমের কর্মী তার আন্দোলন করতে পারে আন্দোলন করারও তাদের রাইট আছে কারণ বিটিপি গণমাধ্যম তারা আন্দোলন করতে পারে আমরা তাদের সাথে থাকবো এতে কোনো শব্দ নাই যে কোনো অন্যায় ভাবে খায় আমরা তো অবশ্যই প্রতিবাদ অর্থাৎ কোন ভাবে কি হ্যান্ডেল আপনি বলেন তো দেখি কি করে সম্ভব একসাথে পৃথিবীতে কোথায় আছে একসাথে এক কার্ড বাতিল করে দেয় সব শব্দ এই বিটিপির চাকরি খাওয়া তার সাথে আমি ছোট মনে করি হ্যাঁ তারপরে আপনি বলেন একশো শিশুটি জন সাংবাদিককে গ্রেফতার করে আবার খুনের মামলা দিয়ে দিলেন বিচার করেন বিচারে আটকায় দেখছো বলেন এটা কি আমি তো রিপোর্টার প্রত্যেক বছর সূচক এবার দেখবেন কোন দৃশ্যমান কোন ইন্টারফারেন্স কোন নাই কিন্তু বর্ডার সুত রিপোর্টার আপনি দেখবেন সূচকে এবার আরো এই এই সরকারের সময়ে গণমাধ্যম সূচকে আমরা আরো পিছিয়ে যাবো অত দুই চার পিছিয়ে যাবো

তারা তো অ্যাসাইন বেসড কাজ করেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অ্যাসাইন করেন তারা সেই ধরনের ইউজ করেন এবং এই যে যাদেরকে চাকরিচিত করা হয়েছে বলা হচ্ছে যে এগুলো আগের সরকারে নিয়োগকৃত আওয়ামী লীগ সরকার থাকবে না কিন্তু যারা অ্যাসাইন দিতেন যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ঊর্ধ্বতন পদে বসে আছেন তারা বহাল তবিয়াতে আছেন কিন্তু মাঠ পর্যায়ের কর্মীদেরকে এইভাবে বাতিল দেওয়া বাতিল করা হচ্ছে এটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করবো সরকারি চাকরিতে কে দিয়েছে কে দিয়েছে না সেই কারণে তো চাকরি নিতে পারে না তিনি সরকারের দ্বারা সরকার তো সবার আগের সরকার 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 হোক হোক পরের চাকরি দিয়েছে সরকারের সে কর্মচারী অথবা কর্মকর্তা সে অপরাধ করলে অযোগ্য হলে আমার কথা হচ্ছে সেটা প্রসিডিউর আছে সেই অনুযায়ী তার চাকরি যাবে এইভাবে ঢালাও ভাবে চাকরি খাওয়া মানে ইন্টেনশনালি মোটিভেটেড হইতে এটা অযোগ্যতা এবং সরিয়া এটা রীতিমতো এতগুলো লোককে রাস্তার পথে বসায় দিচ্ছে এদের পরিবার গুলো এখন চিন্তা এই পুরো তারা করেন কোথায় এত নির্দয় আচরণ এটা অবশ্যই আমার মনে হয় তাদের প্রতি সহিমূত জানা উচিত এই মুহূর্তে আমি কি বলবো আমার তো ধরেন আমি দেখেন আমি বললাম না কোনো পত্রিকায় ঠিক মতো নিউজ হচ্ছে না কোনো টেলিভিশন নিউজ হচ্ছে না নিউজ করলে বিপদে পড়বে তো ওই মপ যাবে তার অর্থাৎ অদৃশ্য ভয়ের শক্তিতে এখন সেলফ সেন্সারশিপ চলছে মিডিয়ায় এটা কিন্তু দৃশ্য দৃশ্যমান ভাবে বলতেছেন গণমাধ্যম মুক্ত আসলে কিন্তু গণমাধ্যম ভয়ঙ্কর ভাবে প্রেসারে আছে এবং রীতিমতো মব সন্ত্রাসের আবদ্ধ আছে অধীনে আছে এটি আমি বলবো গণমাধ্যমের অবস্থা খারাপ সাংবাদিক এমআ আমাদেরকে সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি ভালো থাকুন আপনি আহ দর্শক আপনারা ভালো থাকুন আল্লাহ হাফিজ